তোমরা কেমন আছো? আজকে শুরু করলাম ফুল দিয়ে আর গাছ দেখিয়ে। তো তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই যে এখানে সকাল সকাল উঠে পড়লাম। আমি এখন এই আলুগুলো দিয়ে আলু পরাটা বানাবো স্বামীর জন্য নাস্তা। তো আজকে শুক্রবার। তো এখানে যে আমি এখন ময়দাটা ছেনে নিব আলুর পরোটা বানানোর জন্য। আর আমি ময়দাটা ঠান্ডা পানি দিয়ে গুলে নিব। এখানে আমি একটু ফিরনি পায়েস রান্না করব আজকে। কি তোমরা তো সবাই জানো, তো আর নতুন করে আমার বলতে হবে না, তবু বলে দিচ্ছি, আমার বিয়ে 30 বছর আজকে পূরণ হবে। তো আমার বিয়ের 30 বছর হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার শেয়ার করার মতো আর মানুষ নেই বন্ধুরা, একমাত্র তোমরা আর আমার দুই ছেলের বউই আছো। তো আমি এখানে পায়েস রানবো, আর আমার কিছু কিছু কথা আছে আজকের এই দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। শেয়ার করে তোমাদের কাছে আমি মনের ইটা পূরণ করব। তো তোমরা আমার সাথেই থাকো।
Happy anniversary.
Thank you বলার জন্য। Thank you বলার জন্য। তো ওই যে এখানে পায়েস রান্না করতেছি, আর আমার মনের কিছু কথা আছে তোমাদের বলবো, শেয়ার করব। তো জানোই তো আজকে কি, আমাদের দুইটা লাল টুকটুকি বউ আছে, তারা বইলা দিছে ওরা আমাকে অনেক ওদের মার চেয়ে বেশি ভালোবাসে। তো আমার মেয়েও আছে একজন, ছেলেরাও আছে, সবাই আমারে ভালোবাসে। আর তো সব কিছুই তো আমার ছেলের বউরা বইলা দিছে। এই যে এখন ফিরনি রানবো, আর তোমরা আমার সাথে থাকো। আমার অনেকগুলা কথা আছে, একটু একটু করে রানবো, আর কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব আর বলবো, ঠিক আছে? জন্য এখানে কাঁচামরিচ কাটা নিছি, তারপরে লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ। তো আমি এটাকে ওই আলুগুলো ই করে নিব না, বাগার দিয়ে নিব না, কাঁচাই বানাবো। আর এই যেখানে আছে সরষের তেল, এগুলো দিয়ে আমি সুন্দর করে আলুর ভর্তাটা বানিয়ে নিব। তো এই যে আমি এখানে দিয়ে দিব ম্যাগি মশলাটা। আর তোমরা বাসায় একবার এরকম করে ট্রাই করে বানিয়ে বানিয়ে খেয়ে দেখবা, খুবই ভালো লাগবো। এগুলো সব আমি এখন মেখে নেব।
আর দেখো, তারপরও কি বৃষ্টি, ধুম ধাড়াক্কা বৃষ্টিটা নামছে। একটু বলছিলাম যে আজকে বাইরে যাব, তো বাইরে যাওয়া হবে না, বাসায় থাকতে হইব। তো আমি এখন আলু পরাঠাটা বানাবো আর তোমাদের সাথে কিছু কথা বলবো। কথা বলতে কি তেমন কোনো কিছু না, তারপর অনেক বড় কথা। তো আমার হাজবেন্ডে আমার বিয়ার সময় 30 বছর আগে একটা শাড়ি দিছিল, সেই শাড়িটা আজকে পরবো, খাবো দাবো, কি রান্না করব তোমাদের দেখাবো। সেই শাড়িটার মূল্য আগের দিনে ছিল 1500 টাকা, আর এখন তো মনে করো কেউ দামি শাড়ি, লেহেঙ্গা কত কিছুই পরে, তার চেয়ে বেশি মূল্য হলো আমার স্বামীর শাড়িটা। তো তোমাদের দেখাবো, তোমাদের দেখাইলে বলবা, "আয় হ্যাঁ, এটা কি একটা শাড়ি, অনেক আগের দিনের শাড়ি।" কিন্তু ওই শাড়িটা মনে করো আমি একদিনেই পরছি, শুধু একদিন, বিয়ার দিন। আর আমি তো শাড়ি পরতে পারি না, শাড়ি পরে কাজ করতে পারি না, হাঁটতে পারি না, তাই শাড়িটাও পরা হয় না। তো তারপরও তার 1500 টাকা দামের শাড়ি আমার কাছে 15 লাখ টাকা। আর আজকে শাড়িটা এমনি পরবো, পরে তারপরেই করবো। ইচ্ছা করলে মনে করো দামি যতটুকুই হোক কিনা পারতাম, কিনতাম, কিন্তু না, কিনবো না। আমার যখন আজকে সেই দিনের কথা মনে পড়ছে আর তোমাদের সাথে শেয়ার করতেছি, তাই আজকে আমি শাড়িটা পরে একটু তোমাদের লগে আনন্দ করব। তাই আমি ওই শাড়িটা আজকে পরবো। তো এখন নাস্তাগুলো বানানো হয়ে গেছে, আলু পরাঠা বানাবো। তো মনে করো কালকে যে হলুদ গেল, আমার বিয়ার অনুষ্ঠানে তো হলুদটা অনেক বড় করে করছিল বড় ভাই। তারপরও ওখানে দেখো কিছুদিন আগে আমার বড় ভাই একটা মারা গেছে, সে আমার আপন না, তবুও আপন, কারণ আমার বাবার দুইটা স্ত্রী ছিল, ওটা আমার বড় মার ঘরের ছেলে, আর আমরা হইছি ছোট মার ঘরের ছেলে মেয়ে। তারপরও তাগো আমরা বলি না যে সৎ ভাই বোন, তারা আমার আপন ভাই বোন, আপন ভাই বোনের চেয়ে বেশি অনেক স্নেহ করে হেরা, আমরাও করি। তো আজকে দেখো আমার গায়ে হলুদে তারা কি আনন্দটা করছিল, মনে করো তারা আজকাল নাই। প্রথম নাই আমার মা, বাবা তো ছোটোকালেই মারা গেছে, মা নাই, মা নাই, মা ছিল বিয়ায়। তারপর আমার তিন খালা ছিল, এখন তিন খালাতে দুই খালা মারা গেছে, তিন খালা মারা গেছে। আপন তিন খালা ছিল আর সৎ একটা ছিল, যেমন ওই যে চাচতো জ্যাঠাতো এরকম থাকে না, এরকম। তো তিন খালা মারা গেছে আর এক খালা এখনও আছে জীবিত। তো তারা মনে করো গায়ে হলুদের দিন কি ধুমধারাক্কা ঝগড়া, কি ই হয় না, পারাটার মতন লাল করবো না, নাকি এক রুটির মতন ভেজে নিতে হইব?
হ্যাঁ, তো কি ধুমধারাক্কা ঝগড়া করতে করতে তারা গায়ে হলুদের দিন আর হাসাহাসি, তারা মনে করেন তিন বোন চার বোন যেদিকেই যায় ঝগড়াঝাটি। আর ওই যে আমার ভাইয়ের কথা বললাম না, সেই সৎ ভাইটা, আপন বড় ভাইটা মারা গেল কিছুদিন আগে। তারা মনে করো হেরে দেখে এমন ভয় পাইছে, এই ঘুমায় আসিল সে অন্ধকারে রাত্রে, হ্যাঁ চুলটা অনেক বড় বড় আসছিল, আর একটা কম্বল গায়ে দিছে, গরমের দিন সে কম্বল গায়ে দিছে, তার মাথায় একটু সমস্যা ছিল। ওই সমস্যার কথাগুলো পরে বলবো, হ্যাঁ কিভাবে কষ্ট করে মারা গেল সেটাও বলবো, তোমাদের অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর আজকে বলতাছি আমার এই হলুদের কথা মনে পড়ছে তাই। দেখো আজকে তারা কেউই নাই আমার পাশে, পাশে মানে কি তারা দুনিয়াতেই নাই। তাদের জন্য সবাই দোয়া করবা। আমার মা নাই, বিয়ার সময় মা ছিল, বড় ভাই ছিল, যে ওই ভাইটা, খালারা তারা নাই, শুধু এখন এক খালা আছে। গানুটা দাও, এখন এক খালা আছে, বল এক খালাই আছে আপন। তো তাদের ঘটনা কাহিনী গেল, অনেক গায়ে হলুদের দিন হুড়াহুড়ি মারামারি পারাপারি অনেক কিছুই করে আর কি হেরা। এই মনে করো যেদিকেই যাক অনুষ্ঠানে একবার আনন্দ করবো, একবার মারামারি করবো, পারাপারি করবো, ঝগড়া করবো, এই তুই কম খাইছিস, এই তুই বেশি খাইছিস, এই আমি খাইলাম না, এইরকম অবস্থা। তো আজকে তারা নাই, আমার এই 30 বছর পর, আমার বিয়ের 30 বছর, তো মনে পড়লো তাদের কথা, তোমাদের সাথে শেয়ার করতেছি। আর শাড়িটার কথাও শেয়ার করতেছি, শাড়িটা দেখাবো একটু পরে, এখন কাজটা সেরে শাড়িটা তারপর দেখাবো তোমাদের পরে। তো তোমরা যেই ভিডিওতে দেখবা যাই লেখো ওটা তোমাদের ব্যাপার, আমার কোনো সমস্যা নাই, লেখো যেটাই লেখবা, তো কমেন্ট যাই করো আমার সমস্যা নাই, কিন্তু তারপর আমি আজকে পরবো, ওইটাই আমার একটা আনন্দ। তো আমার পাশে তোমরা সবাই থাকো, এখন নাস্তাগুলো বানিয়ে নেই। পরোটাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। দেখো পুরো মোগলাইয়ের মতন, ইচ্ছা করলে গোল করে বানানো যায়, তোমরা ইচ্ছা করলে গোল করে বানাইতে পারো। তো আমি লম্বা করে বানাইছি, চার পিস করবো তাই। আজকে কি বৃষ্টিটা শুরু করছে সকাল সকাল, তো আমি যে পাড়াটা না এভাবে কেটে দিলে খাইতে অনেক ভালো লাগবো। এমন বৃষ্টি সকাল সকাল।
আরে কোগা রিয়াল লাগে গেছে নাকি? কোগা রিয়া কুপির কাছে যাও।
তো এই যে দেখো আমার আলুর পরোটাগুলো হয়ে গেছে, আর বাইরে অনেক ধুমধারাক্কা বৃষ্টি চলছে চলছে চলছে। তো এখানে বিয়ের সাথে কি ধুমধারাক্কা আয়োজন লাগবো, বৃষ্টিরই ধুমধারাক্কা লাগছে। তো আয়সা আর আমি সকাল সকাল নাস্তাগুলো বানিয়ে নিলাম। আলুর পরোটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা, তোমরা একবার বাসায় ট্রাই করে দেখবা। এই আলুর পরোটাগুলো খুবই ভালো লাগে খেতে।
আমি আজকে কিছু রান্না করছি, তোমাদের দেখাবো। তাহলে দেখো আমি কি কি রান্না করলাম আমার ম্যারেজ ডের উপলক্ষে। আসো, এই যে দেখো, এখানে আছে সাদা পোলাও। তো আমার রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানাবা। আর এই যে এখানে আছে ডিম, আর এখানে আছে যে মুরগির রোস্ট রান্না করছি। আর এই যে এখানে আছে ঝাল ঝাল করে মুরগির মাংস। আজকে কোনো গরুর মাংস রান্না করি নাই, সব মুরগি। আর এই যে এখানে আছে মুরগির রেজালা, আর এই যে এখানে আছে হলো মুরগির ভাজা, আর হলো সালাদ। তো আমার এই খাবারগুলা কীরকম হয়েছে, কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। তো দেখো আমি হালকা পাতলা আমার ম্যারেজ ডে রান্না করলাম। তো গরুর মাংস রান্না করি নাই, গরুর মাংসটা ওরা বেশি খাইতে চায় না, পোলা পাইন, ওরা মুরগিটাই পছন্দ করে। তাই আজকে মুরগি দিয়ে চার পদ রান্না করলাম। আর এই যে এখানে আছে এই যে আলাম আলাম মুরগি। তো আমার রান্না বাড়া পছন্দ হলে কমেন্টে জানাইবা। আরেকটা কথা আছে তোমাদের সাথে, তো সেটা তো বললামই না। আর তোমরা যদি আমার বিয়ের শাড়ি পরা দেখতে চাও, বউর মতো সাজ দেখতে চাও, তাহলে তাড়াতাড়ি কমেন্ট করবা। তাহলে তোমাদের শাড়ি পরে আমি বউর মতো সাজ সেজে দেখাবো হাজবেন্ডের সাথে। তো আজকে তো এটা আমরা নিজেরা নিজেরা করতেছি, তো তাহলে তুমি তাড়াতাড়ি করে কমেন্ট করো যদি বউ সেজে আমার দেখতে চাও। তো আমারও খুব ইচ্ছে করে বউ সাজতে। তো আমার বিয়ের শাড়ি যদি তোমরা দেখতে চাও এই মুহূর্তে like comment share করো, like comment share করে দিবা। আর আমার এই রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। তো আমার শাড়ি পরা দেখতে চাইলে এক্ষুনি কমেন্ট করো তোমরা।
কি গো আম্মু, কি করতাছেন?
এই যে এনে একটু চুনো লাগাইলাম, আর ওই যে রান্না বাড়া করে এলাম, গোসল টোসল করলাম।
জলদি কইরা খাওয়া দাওয়া শেষ করেন, আপনার সাজুগুজু করাইতে হইব না।
আহারে কত রং, এই এগুলো যে কথা সেটাই বেশি, আবার কি এর সাজ? এই বয়সে না না আমি সাজুম না,
না, জলদি করে খাওয়া দাওয়া শেষ করেন। না, সাজতে হইব।
পার্লার থেকে লোক আইতাছে, তাড়াতাড়ি সাজেন।
পার্লারের মানুষ তো তুমি, আবার বাইরের লোক লাগে।
না, পার্লার থেকে লোক আইতাছে,
না না সাজুম না,
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শেষ করেন।
খাবো তো কিন্তু সাজুম না, যেটুকু আছে এইটুকুই। আবার কি আর সাজগোজ, মানুষে কি কইবে এই বয়সে আবার সাজা সাজি।
আরে মানুষের কথা বাদ দেন তো,
গাইস কি বলেন, সাজুম? এই দুইটা আমার পাগল বানায় লাইতাছে, তো তোমরাও আমার লগে সাজতে হইব।
না, আজকে তো আমরা বউ না, আজকে তো বউ আপনি।
না না না, তোমরা বউ না এলে কি হইব, তোমরা আমার লগে সাজতে হইব। পাও সাজবা
না, আমরা বউ না আজকে। কি দেখো,
না তাহলে আমি সাজুম না।
আজকে আপনি সাজবেন, আমরা
আপনি সাজবেন, আমরা
না,
দেখব।
দেখবো, আমরা আনন্দ করবো।
ফাতেমা আজকে সাজা দিবা আমারে।
আজকে পার্লার থেকে লোকাইতাছে।
তাহলে টাকাটা তুমি দিও পার্লারের।
আচ্ছা দিমুনি।
খাওয়া দাওয়া করছো তোমরা?
না, এখন খামো।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করে তাতে রেডি হও। আয়সা খাইছো?
আমি খাওয়া দাওয়া করা শেষ।
তাহলে আমি একটু খাইয়া লই।
দেখি লেবু আছে নি।
আচ্ছা তো একটু মনে হয় লেবু আছে ওদিকে। তো আমিও খাওয়া দাওয়া শেষ করলে তোমরা খাওয়া দাওয়া করছো, তোমরা আমার লগে সাজবা। আমার অনেক খিদা লাগছে, অনেক খিদা লাগছে। রাখো গাইস, আপনারাও খান। ইনশাল্লাহ একদিন দেখা হলে আমার সাথে আপনাদের খাওয়াবো। আমার অনেক শখ আছে, আপনারা আমার সাথে দেখা হলে আমি আপনাদের খাওয়াবো। গাইস, আমাদের ভিডিওটা কিরকম লাগছে কমেন্টে জানাবেন। তো আমি আর আজকে সাজুগুজু করবো না, ভাল লাগে না। ওরা বলে সাজো সাজো সাজুগুজু করো, কিসের এত সাজুগুজু? আল্লাহর রহমতে বয়স তো কম হয় নাই, মানুষ বলবো যে দেখো এই বয়সে কিসের এত আনন্দ, কিন্তু মানুষে কি বলে না বলে সেটা আমার শোনার দরকার নাই। আমার কাছে নিজের এই মনটা ফ্রেশ থাকবে, সাজুগুজু করি আর না করি, একটু আনন্দ করব, উৎসব করব, যে এটাই আমার বড়। কিন্তু কে কি বলবো না বলবো সেটা আমার দেখার বিষয় নাই। তো আমি নিজে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো মানুষের কিছু বলার আমার কোনো ই নাই, কিন্তু আমার কাছে ভালো লাগে। যদি আমাকে খারাপ বলে তাও আমার কাছে ভালো লাগে, যদি আমাকে ভালো বলে তারপরও আমার কাছে ভালো লাগে। তো আজকের আমার এই ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। আর আমার মনে করো বিয়ার শাড়ি যদি দেখতে চাও তাহলে তোমরা এক্ষুনি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কি তোমরা দেখতে চাও? দেখতে চাইলে এখনই কমেন্ট করে জানাইবা। এখন আমি খাওয়া দাওয়া করছি, একটু শুইব, এই শরীরটা ভালো লাগতেছে না। আজকে সকাল উঠছি অনেক তাড়াতাড়ি, নাস্তা বানাইলাম, কত কিছু করলাম, ঘর দুয়ার পয় পরিষ্কার করে নাস্তা টাস্তা বানাইছি। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন এক ব্লগে। তো তোমরা যদি আমার শাড়ি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থেকেই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।